মানুষকে মুক্তি দিবে। কি ভাই, ঠিক না? কিন্তু আমরা কোরআনকে মনে করতেছি কিছুই না, কবরে যা দেখো, কবর থেকে শুরু হবে মান রব্বুকা ওমান দিনুকা ওমান নাবুকা। ওই জায়গায় হটিস টটিস চলবো না বাবা। যতই তুমি এমএ পাস করো না কেন, আমার বেটা এমএসসি, কিন্তু যদি কবরে ধরা পড়ে যায়, ওই বেটা খাতের করবে না, আমি মৌলানা সাদত হোসেনকেও খাতের করা হবে না। কারণ যখন আমি কোরআনের পর রিসার্চ করে যদি কোরআন অনুযায়ী চলি, আমি একটা জালসায় বলছিলাম বাবা, যখন রসুলের হাদিসে আছে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হুজুর যখন কোথায় যাবে সুন্দর করে তার পকেটে মেসাক চিরুনি দিয়ে দিতেন। আল্লাহর রাসূল বলতেন মেসাক আর চিরুনি দিতে ভুল করো না। এবার মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছিলেন, নবীজি আপনার পকেটে মেসাক রাখলে আর চিরুনি রাখলে কি হবে? এ খাদিজা, আমি রাসূল বলতেছি, যারা সব সময় পকেটে চিরুনি এবং মেসাক রাখবে, শত্রু মোকাবেলা করলে দুর্বল হয়ে যাবে, ওর কোনো অসুবিধা হবে না, জিন শয়তান মানুষ শয়তান ক্ষতি করতে পারবে না, ক্ষতি করতে হলে তার এই বিপদ করতে পারে। নাউজুবিল্লাহ। এই জন্য আমি এই ওয়াজ করার পর ভাই, এখন রাজশাহী সিটি মেয়র, আমি ওই জায়গায় ওয়াজ একটা আল্লাহ মাফ করে যে ওই দিন আমার পকেট আতায়। এদিকে দেশে তো গরম খুব, আলেমদের অবস্থা খারাপ। আমার আত্মা তাহলে তখন হাত দিয়ে আতায় আতায় দেখে যে পড়াতে বাইকে আছে না রে হুজুর যা কয় তা মনে রাখেন, তার আগেও কাছে বুঝছে। ওয়াজ করছি যে মা বোনেরা যদি চোখে তুরবাহাটের সুরমা নেয়, জামাই ভালোবাসবি, I love you and you love me, এমন আমার চোখ মিলে এবারে চাই বললাম আচ্ছা তাহলে বললাম রে বা শালা কোন সভাপতি তাহলে বললাম, তখন চাই যে না চোখেও সুরমা আছে, এমন আছে। তার মধ্যে আমার ওয়াজের ভিতর যদি এসে যায় এই হাদিসটা, যদি আমার না থাকে এই আমলটা বলা ভুল হয়, বুঝেছেন? নিজে আমল করে অপরকে আমল করানোর কথা, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তুমি যা জানো অপরকে পৌঁছে দাও। এ মুসলমান ভাইরা, আমার আম্মাজানরা লক্ষ্য করে শোনে না, ভাইরা আমার বাজানরা, কোরআনের মাহফিলে কেন মানুষ আসবে? ভাইরা আমার, আল্লাহর নবী সহিহ বুখারীতে বলেন না, আমি জিবরাইল আলাইহিস সালামকে ডাক দিয়ে বললাম, এ জিবরাইল, আমি কবরে যাওয়ার পর আবার তুমি কি দুনিয়ায় আসবেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আরো 10 বার আসবো। 10 বার এসে কি করবে? প্রথমবার এসে আমি সবুর তুলে নিয়ে যাব। কোরআনের মাহফিলে বসে মসজিদে যায় মানুষ সবুর করতে পারবে না, খালি তাড়াতাড়ি ফরজ পড়ে বাড়িতে যায়, এরকম খাটার সুচে আছে না নাই? এটা বাচ্চা যে নামাজ পড়ে, এটা আমরা বিশ্বাস করতে পারি? খুব কম পড়তে পারে, সৎকে আবার হাজারে একজন।
কিন্তু ভাই চিন্তা করেন, এই যে সবুর তুলে নিয়ে গেছে, জালসায় মানুষ গেলে কেড়ে 3 ঘন্টা বসে থাকবো না কেমনে? এই যে সবুর উঠে নিয়ে গেছে, ওকে ওইটা গ্রেপ্তার করে ফেলেছে, সবুর তুলে নিয়ে যাবে। আর আপনারা যারা আছেন এই শেষ জামানার দিকে জিহাদের সওয়াব পাবেন আপনারা এই হাদিসের দলিলে। সুবহানাল্লাহ। এ মুসলমান ভাইরা, দ্বিতীয়বার আসবো নবীজি, আমি লজ্জা তুলে নিয়ে যাব। আপনি দেখেন তো, সন্তানাদির লজ্জা আছে নাই? বাপের সামনে বিড়ি খায়, এরকম লক্ষ্মী সওয়াল আছে না নাই? হ্যাঁ, তাহলে কেমন হলো দেশে? বাপের সামনে কত বেয়াদবি করতেছে সওয়াল, আর আমরা বাপরা যদি এই বলতো বাবা, আর আজকালকে গলা টিপে ধরে কত বা বেটা বাপে মেরে ফেলেছে, পেপার পত্রিকা দেয় কেন? এই যে লজ্জা তুলে নিয়ে গেছে, ভয় তুলে, 3 নাম্বার ভালোবাসা তুলে নিয়ে যাবে, তিনবারের বার এসে, 4 নাম্বারের বার এসে ন্যায় বিচার তুলে নিয়ে যাবে, পাঁচবারের বার এসে দানশীলতা তুলে নিয়ে যাব। মানুষ দান করবে ওখানে এর জন্য, সম্মানের জন্য, আল্লাহর জন্য নয়। ভাই যেমন বাজানরা, ছয়বারের বার এসে সত্য তুলে নিয়ে যাবে, সাতবারের বার জিবরাইল আলাইহিস সালাম এসে প্রত্যেক খানার বরকত তুলে নিয়ে যাবে। যত বড় মাগুর মাছ খানার স্বাদ নাই। তাহলে কি এগুলি হচ্ছে না? ভাই আমার বাজানরা, এইবার আটবারের বার এসে হালাল রুজি তুলে নিয়ে যাবেন, নয় বারের বার এসে কোরআনের বরকত তুলে নিয়ে যাব। কারণ কোরআনের মাহফিলে ওই সময় মানুষ কম বসবে। ভাই আমার বাজানরা, ওখানে আমি কোরআনের বরকত নিয়ে যাব। 10 বারের বার এসে আমি জিবরাইল আলাইহিস সালাম কোরআনের অক্ষর তুলে নিয়ে যাব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এইবারে ভাবে আমি 10 বার আপনার ইন্তেকালের পর আমি আসবো। জোরে বলুন সুবহানাল্লাহ। 10 বার আল্লাহর ফেরেশতা আসবে, রসুলকে জানা দিলেন, বলেন সুবহানাল্লাহ। কিন্তু এখন এই গুণের ভিতর যারাই পড়তেছে তাদের গজব আছে কপালে, আর যারা আসছেন বরকত আছে আপনাদের, আলহামদুলিল্লাহ। বাইরে রাগ করেন না আমার কথা, কোরআন শরীফে যা আছে বলতেই হবে। আমার এ পর্যন্ত আমার ওয়াজের বয়স হয়ে গেছে 39 বছর, কিন্তু কোনো জায়গায় আমাকে এ পর্যন্ত ভুল ধরতে সাহস পাইনি। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকুর আর আপনাদের পায়ের ধুলা। কারণ আমার বাবার কথা, বাবা ওয়াজ করার সময় নোট খুলে রেখো, যে যা মনে করে করুক গা। কারণ একটা ওয়াজ যদি ভুল হয় জাহান্নামের কেসি দিয়ে আল্লাহ জিভে রেখে দিব। চিন্তা করছেন? খুব কঠিন ওয়াজ করা বাবা। বাজামার বাজানরা, মা বোনদের লক্ষ্য করে শোনো। তাহলে নিয়ে যায় তাকে বায়ানে শুনালেন হাবিবা, উনি এক নম্বর স্বামীর নিজের মাথার চুল দিয়ে পা মোছা দেওয়ার শিক্ষা করো। আয়েশা সিদ্দিকা দিয়েছেন, মা খাদিজা দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আপনারা যদি না দেয়, বাসর ঘরে চারটে জিনিস যারা খান দেয় ওই বউ দিবে না। এক নম্বর হল চারটে জিনিস বাসর ঘরে খাওয়া সুন্নত। সুবহানাল্লাহ। কি কি হন কোন?
আমি কে কব? আপনি জানেন না, বেটা বিয়ে হয়েছেন, বেটি বিয়ে হয়েছেন, আপনি জানেন না কেন? চারটে জিনিস যারা বাসর ঘরে যদি বউ থাকে এখনো কাজা করা জায়েজ আছে। আল্লাহ রসুল হাদিস আমার মুখস্থ আছে, সুবহানাল্লাহ। এই চারটে জিনিস বাসর ঘরে যারা খাবে তাদের দুইজনের ভিতরে ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, I love you and you love me, এত ভালোবাসবে। এক মুহূর্ত যদি স্বামীকে না দেখে ওই স্ত্রী পাগল হয়ে যাবে, ওই স্বামীও যদি স্ত্রীকে কাছে না পাই মনটা ভালো লাগবে না, এদের ভিতর কলহ হবে না, গন্ডগোল হবে না। আল্লাহ নবী বলেন ওই বাসর ঘরে চারটে জিনিস খাওয়া সুন্নাত। এইটা আমার পরে কাঁচা করা লাগছে, আমি ওই সময় হাদিস জানছিলাম না, এই পরে এসে পায়া লয়ে দেখলাম যে ঘটনা, তাহলে যখন কাজার সুযোগ আছে তাহলে একটু দেখা যাক। করছেন, আপনারা পালন করবেন, আমি বলবো ইনশাআল্লাহ আজিজ। আমার আম্মা জানরা লক্ষ্য করে শোনেন, হুজুর বলেন বাবার বাড়ির থেকে যখন স্বামীর বাড়ি মা বোনরা যাবে একটুখানি গুনগুন করে কাঁদবে। আল্লাহ রসুল বলেন 100 শহীদের সব ওই মেয়ে আমল নামায় নিয়ে স্বামীর বাড়ি গেল। 2 নাম্বার তিরমিজি শরীফের হাদিস, স্ত্রীর ঠোঁটে ও পিঠে রাগ হাত দিলে যে বৌমা রাগ করে ওই জামাই বাবু কাছে বুদ্ধি শিখে দিলেন, ডান হাতটা দিয়ে মুখে হাত দিবেন আর বাম হাত পিঠে দিবেন, সঙ্গে সঙ্গে ওই হাতের সঙ্গে রাগগুলি উঠে যাবে, ওই মহিলার ভালোবাসা আবার পুনরায় স্বামীর প্রতি আসবে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল ইবনে মাজাহ শরীফের ভিতরে বলেন, আমার আম্মা জানরা শোনো, এ মায়েরা, স্ত্রীর বিছানায় যখন কোন পুরুষ ঘুমাবে, স্বামী ঘুমাবে, আল্লাহর নবী বলেন ইবনে মাজাহ শরীফের হাদিস, তুমি দাঁত মেজে ঘুমাও, কারণ বিড়ি পান জর্দা আছে না, এটার গন্ধ আছে না? যারা বিড়ি খায় ওরা কয় যে হুজুর যারা পান খায় তারাই খারাপ, আবার পানওয়ালা কয় না তোরাই খারাপ, এই ঝগড়া হয়। কিন্তু দেখেন বা যে যারা পান খায় এরা জর্দা খাওয়ার মতো পানের মধ্যে দিবি, তারপর আবার এইভাবে এইভাবে আছে না? কিন্তু আপনাদের দিক কেমন জানি না। খিচুড়ি হলে আমরা 10:30টায় দোয়া করার কথা ছিল, বুঝছেন, আর 20-22 মিনিট আছে ইনশাল্লাহ। আমি 10টা পর্যন্ত করতে চাইছিলাম, কিন্তু সেখানে 10:30, 1.5 ঘন্টার উপরে। প্রত্যেকদিন বড় বড় জালসায় ছোট জালসায় কথা বলে আউলে যায়, পাল্টে না, মানুষ বেশি মধ্যে অস করে বোঝেন না। তবুও আপনারা আমার বাবার মতো, ভাইয়ের মতো, মায়েরা মার মতো, এই জন্য একটু ভালো লাগতেছে। আমি খালি গোটা গোটা হাদিস থেকে, দুনিয়ার কাহিনী বলা যাবে না। যারা দুনিয়ার কেসা বলবে, আল্লাহ রসুল বলছে এক নাম্বার, ওদের জন্য কি হবে? যে জালজালাতুন, দেশে ভূমিকম্প হবে বেশি আলেমদের কারণে। যে আলেমরা কিসসা যখন জমিনে বলবে, আল্লাহ প্রথম গজব হলো ভূমিকম্প। হাদিস নাম্বার মুসলিম শরীফ 44 নম্বর পৃষ্ঠা। এই জন্য এখন তাফসীর করি বেশি। 2 নাম্বার, আল্লাহ রসুল বলছেন, ও মাছ খাওয়ার মানুষের চেহারা নষ্ট হয়ে যাবে। 3 নাম্বার, ওয়া আক্কা উম্মুহু, সন্তানরা মায়ের অবাধ্য হবে। 4 নাম্বার, ওয়া আকসা আবাহু, এই যে সন্তানদের দ্বীনি শিক্ষা না দেওয়ার কারণে বাপে দূরে রাখবে, শ্বশুর শাশুড়ির পরামর্শে সংসার করবে। আর একটা হলো শারিবাতুল খুমরু, সারা দেশ মদের নেশায় ভরে যাবে। সাদা কবিলাতা ফাসিকাহুম, ওই সময় নেতৃত্ব দিবে ফাসিক ব্যক্তিরা। হাদিস নাম্বার মুসলিম শরীফ 44 নাম্বার পৃষ্ঠা, নাউজুবিল্লাহ। তাহলে মনে রাখেন, এই জন্য ওইটা বলা যাবে না, বলা লাগবে। আহসানাল কাসাসি বিমা আওহাইনা ইলাইকা হাযাল কুরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি উত্তম কাহিনী রূপে এই কোরআন আপনার উপর অবতীর্ণ করেছি, এই জন্য কোরআনের কিসসা বলা বৈধ আছে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বাজানরা, এ মা বোনেরা, লক্ষ্য করে শোনো একটুখানি। উম্মে, আমি বলছি, প্রথম কিন্তু বলতে শুরু করছিলাম যে কোরআন শরীফের জ্ঞান দেওয়া লাগবে বাবা। একটা মানুষ ইমাম বাহিনী রহমাতুল্লাহ আলাইহির পেটের ভিতরে ঘটনাটা একটু আপনারা খেয়াল রাখেন। এখনো যাদের বিটি নাই, বেটাও নাই, নাতিন আছে, তাকেও একটু মক্তবে পাঠাবেন, আমি পায়ে ধরি আপনাদের। আমার ভাইরা, আমার বাজানরা, ইমাম বাহিনী বলছিল, মেয়ে হোক আর ছেলে হোক, আমি তাকে নবীর মাদ্রাসায় পাঠাবো। কিন্তু 6 মাসের বয়স হলো, বাচ্চা পেটের ভিতরে, ওই সময় ইমাম বাহিনীর আব্বা মারা গেছে। ওই মার জীবনে বিবাহ বসে নেই বাবা, সন্তানটা দুনিয়ায় এসে ইমাম বাহিনী জন্ম দিল, একটুখানি ধীরে ধীরে বড় হচ্ছে। যখন 6 বছর হয়ে গেল, ডাক দিয়ে কয়, বেটা রে, তোমার আব্বা বলছিল নবীর মাদ্রাসায় দিবে, তোমার আলেম হওয়া লাগবে, কি তুমি কি যাবে? কয়, হ্যাঁ, অবশ্যই যাব। সন্তানকে নিয়ে যা, এরকম মাদ্রাসায় দিয়ে এসছেন। এ মুসলমান ভাই, আমার বাজানরা, মা বোনেরা লক্ষ্য করে শোনো, মাদ্রাসায় দিয়ে আসার পর বাবা উনি শিখলেন আলিফ বা তা সা, এই চারটে অক্ষর মুখস্থ করলো। মুখস্থ করার পর বলতেছে, ওস্তাদ জি, এখন তো ছুটি হয়ে যাবে, আল্লাহ কি আমাকে এর মধ্যে নেকি দিবে? ডাক দিয়ে কয়, বাহিনী রে, আজকে চারটে অক্ষর শিখলা, 4 10-এ 40টা নেকি আল্লাহ তোমার আমলনামায় দিয়ে দিল।
মুসলমান ভাইরা, এই কচি বাচ্চা 7-8 বছরের সন্তানটা পাগল হয়ে গেল। আল্লাহ আমি কি করব, আমার আব্বা নাই রে, আব্বা যেন আমার কবরে ঘুমাইছে। যে বেশি খুশি হতো, যে মানুষটা মাদ্রাসায় দিতে চাইছিল সে কবরে ঘুমাইছে, উনি আর সহ্য করতে পারে নাই। বাড়িতে না যায় ছুটির পর গোরস্থানে যায় আব্বার পায়ের কাছে বসে দেখে আলিফ বা তা সা, আলিফ বা তা সা। আল্লাহ, আমি সর্বপ্রথম এই নেকিগুলি আমি আমার আব্বার কবরে দিলাম, আমার আব্বাকে মাফ করে দাও। এইভাবে কাঁদতে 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 বাবা 2-3 ঘন্টা চলে গেছে। সব ছাত্ররা ইমাম বাহিনীর মায়ের কাছ দিয়ে বাড়ির দিকে যাচ্ছে, কিন্তু তার বেটা নাই। কাঁদতে কাঁদতে অপেক্ষা করে 2-3 ঘন্টা পর খুঁজে খুঁজে আবার মাদ্রাসায় গেছে। ওস্তাদজি, আমার কলিজার গোটা বাহিনী কোথায় গেল? ঢাক দিয়ে কয়, মা একসঙ্গেই তো বের হয়েছে, তো বাড়ির যায় নাই। কতিপয় লোক বলছে, এই মেয়েটা কি বলো, কান্দ কেন? কয়, আমার সন্তান হারায় গেছে, আজ প্রথম দিন মাদ্রাসায় পাঠাইলাম, আমার সন্তান কোথায় গেল আমি জানি না। এবার একটা ছেলেকে একটা কবরের পায়ের কাছে খালি কাঁদতেছে, আর আলিফ বাতাসা ওস্তাদ ডাক দিয়ে করতেছে, মা রে তাড়াতাড়ি যাও, ওইটাই হবে সন্তান, কারণ সে আমাকে বলছে চারটে নেকিতে আল্লাহ কত এত অক্ষরে কত নেকি দিবে, একটু যান। এবার সুন্দর করে মা জনম দুঃখী যায় দেখে গোরস্থানে ওই কচি বাচ্চা গুলির টুকরা আলিফ বাতাসা বলে কাঁদতেছে, দুই চোখ দিয়ে পানি পড়ে বুক দিয়ে ভেসে যাচ্ছে। জনম দুঃখী আব্বা দুনিয়ার বুকে আর নাই, আব্বাকে আল্লাহ তুমি সব দাও। এই বলে একবার হাত তুলে আবার আলিফ বাতাসা এইভাবে চোখ বুজে কাঁদতেছে আর বলতেছে। 3 ঘন্টা ছুটির সময় প্রায় উপরে চলে গেছে। পিছন থেকে ডাক দেয়, বেটা রে, এ বাহিনী কি মা, তুমি কি বলতে চাও, তুমি এখানে কেন বাড়ির যাও নাই? ও মা, আমি কেমনে যাবো? আজকে আমি 10 4টা করে 40টা নেকি কামাই করে সর্বপ্রথম আমার আব্বার কবরে দেওয়ার জন্য আসছি। করে মারহাবা। 40টা নেকি আমি আমার আব্বাকে দিবারবার। হুজুর বলছে যতবার বলবে ততবার 40, ততবার 40, একটা করে 10টা করে নাকি। এই জন্য আমি খুব পড়তেছি মা, তাও যেন আল্লাহ আব্বাকে কবরের শান্তি দেয়। ডাক দেয়, বেটা রে, তুই আমার বাড়িতে আয়। আমার বাবার সাথে মিল আছে, একটু লক্ষ্য করে শোনেন। বাড়িতে নিয়ে গেছে বাবা, বাড়িতে নিয়ে যাওয়ার পর সন্তানটা হাফেজ অথবা আলেম হয়ে গেছে, পরিপূর্ণ জ্ঞানী যখন হয়ে গেল, জনম দুখুনি মা প্রত্যেক শুক্রবারে যা যা কবর জিয়ারত করা শিখেছেন, সূরা ইয়াসিন পড়েন কবরে। শেষ পর্যন্ত মা অসুস্থ হয়ে পীরে রোগে দুনিয়ার থেকে বিদায় নিয়ে যাবে। মৃত্যুর সময় ডাক দেখো বেটা, তোর আব্বার কবরে যেমন জিয়ারত করিস।
তুই আমার কবরে যায় সূরাতুল ইয়াসিন পড়ে বসে আল্লাহর কাছে আমার জন্য ক্ষমা চাবি। আমি জীবনের যুবতী অবস্থায় একটা সন্তান আল্লাহ রাব্বুল আলামিন তোমার আব্বাকে নিয়ে গেছে, আমি বিবাহ বসিনি, আখিরাতে মুক্তির জন্য স্বামীকে পাবো বলে এত কষ্ট করলে আল্লাহ যেন আমাকে মাফ করে দেয়। এই বলে আল্লাহ রাব্বুল আলামিনের বান্দি কাঁদতে কাঁদতে দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেল। বেটারে মরার সময় বলছে, আমি প্রত্যেক শুক্রবারে আমার কবরে সূরা ইয়াসিন পড়বি। হুজুর বলেন, কোন কবরস্থানে যদি একবার সূরা ইয়াসিন পড়া হয়, 40 দিন পর্যন্ত ওই কবরে কোনো আযাব দেওয়া হয় না। আমার ভাইরা, আমার বাজানরা, 10 খতম কোরআন শরীফের সওয়াব হয় একবার সূরা ইয়াসিন পড়লে। আমার ভাইরা, আমার বাজানরা, এই কথা শুনে মা দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছে। বাবা, মা এমনই জিনিস, হুজুর বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। ও সোনারা, যাদের মা আছে, ও বাবা, যেখানেই যাওয়া সে বইয়ের আগে মায়ের সাক্ষাৎ করো। ও মা, কেমন আছো, কি অবস্থা, কামলা বিসপের কাছে রাখবেন, চার্চের থেকে বাদ যায়, মা কাকে বলবেন, মা কি করতে চাও? এ মুসলমান, মা হলো আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। হুজুর বলেন, মায়ের পায়ের তলে সন্তানের বেহেশত। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা, মায়ের কান্দন যাবজ্জীবন, 2-4 মাস বোনের কান্দন, ওই ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পরে থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জন্ম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। ভাইরা, মা মারা গেল ভাইরা, এত অসুস্থ হয়ে গেলেন ভাইরা, আমার ইমাম বাহিনী রহমতুল্লাহ এত অসুস্থ হয়ে গেলেন, ইমোশনাল হয়ে গেলেন, কলিজের ভিতর কেমন যেন আঘাত লেগে গেছে, আমি যেন সর্বহারা হয়ে গেলাম, আর জীবনে মা বলে ডাক দিতে পারবো না। মনে কাঁদতে কাঁদতে মাকে দাও ধোয়া হলো, তারপর জানাজা করলেন নিজেই, নিজ হাতে কবরে রাখলেন। কবরে রাখার পরে একবার সে সূরা ইয়াসিন পরে কবরে যায়। একটা দিন স্বপ্ন দেখতেছে মার কবরে ভুনা মাছ, মাছের ভুনা কলজা। এ মা, তোমার কবরে কি মা এগুলি? ডাক দিয়ে কয় স্বপ্নের ভিতর, বেটা রে, তুমি যখন এসে কোরআন পড়ো কবরে, আল্লাহ কয় আলেম বেটা কোরআন পড়ছে, আমার বান্দির কবর আমি বেহেশতের খানা পাঠায় দিলাম। জোরে বল মারহাবা।
এ বেটা, তুমি কোরআন পড়ার কারণে আল্লাহ আমার সাথে ভালো ব্যবহার করতেছে, আমার কবর বেহেশতের বাগান হয়ে গেছে, আমার কবর নবীর রওজা পর্যন্ত খুলে গেছে, আমার কবরে নূর দিয়ে ভরে গেছে। ইরি বাপরে বাপ, এটা তোমার কোরআন পড়ার তোমার ফসল, কোরআনের ফসল তোমাকে শিক্ষা দিয়েছি, এই জন্যই তার ফল আমি পাচ্ছি কবরের জগতে। এইগুলো কাঁদতেছে, ঠিক আছে, আনন্দে কেঁদে ফেলেছে। এইভাবে যাইতে যাইতে আরেকদিন স্বপ্ন দেখতেছে কবরস্থানের সব মানুষ এসে মার কবরের চারদিকে খাড়া আছে, মার কবর খুলে দেওয়া হয়েছে, মাকে সবাই তাকায় তাকায় দেখতেছে, আমার মা এত পর্দা করতো, এত মানুষ কারা মা? এ মা, আমি দেখতেছি তোমার কবরে এত মানুষ কেন ভিড় জমাইছে, কারণ কি? কারণ কি? মা ডাক দিয়ে কয়, বাহিনী রে, তুমি একটা কোরআন পড়ার কারণে পুরো কবরবাসীকে আল্লাহ মাফ করে দিয়েছে। জোরে বলেন মারহাবা। এই মানুষগুলো বলতেছে, রব্বুল আলামিন এমন গুনাহ করছে জীবনে, তার কি কারণে আমরা কোন ছেলে মাফ পেলাম? আল্লাহ জানাই দিছে তাদেরকে, ইমাম বাহিনীর মা এই কবরে আছে, ইমাম বাহিনী আলেম মানুষ এসে কবরে দোয়া করে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইমাম বাহিনী কবরে দোয়া করে, যার জন্য প্রত্যেক দিন দোয়া করার কারণে মাপ পেতে পেতে গোটা কবরবাসী মাপ পেয়ে গেছে, পুরুষ এবং মহিলারা। এ বেটা, এই মহিলারা মা, পুরুষরা বলছে আমরা দেখবো কোন আলেমের মা সেটা, আমরা কার জন্য আমরা মাপ পেলাম, এমন একজন আলেমের মাকে আমরা দেখবো। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মরার পর নফসের কোনো খায়েশ থাকে না, থাকে কি? কোনো খায়েশ থাকে না। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিনের দুনিয়ায় সমস্ত কবরবাসী পুরুষ এবং মহিলারা এসে আমাকে দেখতেছে আমি আলেমের মা। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, বাবাজানরা, এ ভাই, এই জন্যই তো আমি আপনাদেরকে দাওয়াত দিচ্ছি যে একটা সন্তানকে কোরআনের জ্ঞান দেন আপনারা। আমি আপনাদের পায়ে ধরি, আমার আম্মাজানদের পায়ে ধরি, আমার ভাইজানদের পায়ে ধরি। ও সোনার বাজানরা, আমার ভাইরা আমার, লক্ষ্য করে শোনো, আমার মায়েরা। এবার বিশ্বনবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুলতানুল আম্বিয়া বিশ্ব মানবতার মুক্তির দূত। এ মুসলমান ভাইরা, মা আসিয়া কত কষ্ট করেছে জীবনে, বাতিলের কাছে আপোষ করে নাই। ফেরাউন বলছিল আনা রব্বুকুমুল আলা, আমি হলো বড় খোদা। সুবহ মারছে নীল নদীর পানি খাবে আল্লাহ, কিন্তু আসিয়া জীবন গেছে, কোন সময়ের জন্য স্বামীকে খোদা বলে নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এ ভাইরা, আমার নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।